1 2 3।
3।
ও, এটা কোনো ম্যাচ জয়ের সেলিব্রেশন না, এটা হচ্ছে ভাইরাল ইন্ডিয়ান লেমন সোডা ড্রিঙ্কস।
হ্যাঁ, আর এইটা ইন্ডিয়ান লেমন সোডা, এটা বারবার বলার কি আছে? বারবার বলতে হয় নাকি?
আমি তো আপনাকে দেখে শিখলাম।
পাবলিক জানে না বাংলাদেশের এইসব ভিডিও।
কই এখানে লেখা আছে?
শোনেন এই।
এটা তো আমরা ইন্ডিয়াতে দেখি।
এটা বাংলাদেশে আমরা ফার্স্ট টাইম আনছি।
জিনিসটা কি আসলে, এটা মানে প্রসেসটা কিভাবে বানায়, এটা
এটা হচ্ছে গিয়ে আপনার নর্মাল পানিটাকে, হ্যাঁ, আমরা এই মেশিনের মাধ্যমে আমরা এই নর্মাল পানিটাকে কার্বনেট করি, মানে সোডা বলা হয় যেটাকে, কার্বনেট ওয়াটার, সেটাই করি আর কি আমি।
কয়টা ফ্লেভার হয় এটার?
এটা হচ্ছে গিয়ে আপনার অনেকগুলো ফ্লেভার হয়, প্রায় 15-20টা ফ্লেভার হয়। তার মধ্যে হচ্ছে গিয়ে আমাদের কাছে কমন কিছু ফ্লেভার আছে, যেমন orange, mango, pineapple, blueberry, strawberry, lychee, কালাকাট্টা, জিরা মশলা, পুদিনা মশলা, কোলা।
সবচেয়ে বেশি চলে কোন ফ্লেভারটা?
ন্যাচারাল লেমনের পরে এখন বর্তমানে আপনার ওয়ান শটটা বেশি চলতেছে আর কি।
আমি যদি বলি যে আমি এখান থেকে ইউনিক একটা ফ্লেভার ট্রাই করতে চাই, তখন কোনটা বলবেন?
ইউনিক একটা ফ্লেভার ট্রাই করলে আপনি ওয়ান শটটাই ট্রাই করেন।
ওয়ান শটটা।
জি,
ঠিক আছে, তাহলে ওয়ান শটটা আমাকে বানানোর প্রসেসটা আমাকে দেখান।
ওকে, ঠিক আছে। এটা হচ্ছে কি আমরা যে পানিটাকে কার্বনেট করে এটা আমরা আইসের মধ্যে আর কি ঠান্ডা করে রেখেছি, ঠান্ডা হওয়ার জন্য রেখে দিই আর কি।
রেখে দিয়েছে। এটা হচ্ছে যেমন নর্মাল না, নর্মাল সোডা, এটা
এটা হচ্ছে গিয়ে কার্বনেট ওয়াটার বা সোডা, ব্ল্যাঙ্ক সোডা যেটা, হ্যাঁ, এটা
সোডা। আর এটার যে মূল মশলাটাই হচ্ছে, জিনিসটা হচ্ছে এটা।
এখানে এটা মূল মশলাটা হচ্ছে এখানে। এখন এটা খাওয়ার জন্য কিন্তু আপনাকে বেশ প্রস্তুতি নিয়ে খেতে হবে, তা না হলে হচ্ছে গিয়ে আপনার জামা কাপড় বা আপনার দামি জুতা বা প্যান্ট ভিজে যেতে পারে আর কি।
কেন?
এটা আপনার দেওয়ার সাথে সাথে এটা অনেক ফ্রিজি হবে, হ্যাঁ, অনেক বাবলস উঠবে, হ্যাঁ, যার কারণে আপনার জামা কাপড় বা আপনার প্যান্ট নষ্ট হতে পারে, ফ্রিজিটা একটু বেশি পাবে।
মানে অনেক বেশি উপরে উঠবে এটা কিন্তু। মানে আমি একজন খাইতে দেখছি একটু আগে, এটা দেওয়ার সাথে সাথে একদম পুরো বলকায় উঠবে। তো শুরু করি নাকি?
ওকে,
1 2 3।
3।
ও, দেখতে পারলেন যে কি পরিমাণে বলকা এটা থেকে এটা উঠছে। আর এটাই হচ্ছে মূল যেই মশলাটা আছে, মানে ফ্লেভারটা এটার ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে তাদের যে সোডা। তো আমার কাছে বেশ ভালো লাগছে। এটা দাম কত ভাই?
এটার দাম হচ্ছে গিয়ে 50 টাকা।
50 টাকা। সত্যি কথা বলতে ভাই, এটা যে ঠান্ডার যে মানে ব্যালেন্সটা একদমই মাইল্ড, মানে খুব বেশি না। আর হচ্ছে এটার ভিতরে যে লেমন, তারপর হচ্ছে বিট লবণ, আরও কিছু সিক্রেট মশলা আছে, এটা যে ইউজ করা হয়েছে, খেতে বেশ ভালো লাগতেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর এটা যখন সাথে ভিতরে এটা দেয়, শর্টটা দেয়, তখন কিন্তু একদম সাথে সাথে একদম বলকায় ওঠে। আচ্ছা, আপনাদের লোকেশন তো এই টিসিডি নাকি?
জি জি, টিসি দিই আমরা।
ও, আর এমনি নর্মালি আপনাদের সোডা কত টাকাতে শুরু হয়?
আমাদের নর্মালি সোডা হচ্ছে গিয়ে 20 টাকা থেকে।
20 টাকা থেকে শুরু হয়।
জি,
আর ফ্লেভার অনুযায়ী দাম কম বেশি হয় আর কি।
দাম কম বেশি।
তো এই গরমের মধ্যে যদি এই লেমন সোডা খেতে চান, তাহলে আপনাদেরকে আসতে হবে সোহরাওয়ার্দী উদ্যানের 3 নম্বর গেটে। 3 নম্বর গেটে একটু সামনে আসলেই কিন্তু মামা বসে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে চাইলে ফেসবুকের পাশাপাশি ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টিকটকে আমাদেরকে ফলো করতে পারেন।